আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নতুন অ্যালুমিনিয়ামের যে কড়াই বা পাত্রগুলো থাকে সেগুলো ব্যবহার করার নিয়ম। তো একটা পাত্র নতুন আনার পরে হুট করে চুলায় রান্না না বসানোই ভালো। শুরুতে পাত্রটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। পাত্রটা ভর্তি করে পানি দিয়ে দিতে হবে। কিছু সময় ওই পাত্রেই পানিটা একটু ফুটিয়ে নিতে হবে। পানি ভালোভাবে জাল করা হয়ে গেলে পানিটা ফেলে দিতে হবে। তারপর কড়াটা হালকা শুকনো করে ওটাতে কিছুটা তেল দিয়ে একটু গরম করে নিয়ে সে তেলটা ফেলে দিতে হবে। তারপরে এই কড়াইটা ব্যবহারের উপযুক্ত হয়ে যাবে। Thanks for watching.